নশো কুড়ি টাকার জন্য এক ব্যক্তিকে মারধর করে দোকানদার। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত বেলেগাছি রামকৃষ্ণপল্লীতে। সোমবার রাত সাড়ে আটটা নাগাদ রঞ্জন রায় বাড়ি ফেরার সময় তাকে মারধর করে বলে অভিযোগ। রঞ্জনবাবু বলেন, নশো কুড়ি টাকা পেতেন মুদিখানার দোকানদার সন্দীপ মিস্ত্রি। এক সপ্তাহ সময় দিয়েছিলেন টাকাটা দেওয়ার জন্য। বুধবার ছিল টাকা দেওয়ার লাস্ট ডেট। দোকানদার টাকা চাইতে এলে দিতে পারেনি, তখন তাকে বেধড়ক মারে রঞ্জনবাবুকে। রঞ্জনবাবু বারুইপুর থানায় লিখিত অভিযোগ জানায়। সন্দীপ মিস্ত্রি বেশ কিছু লোক নিয়ে এসে রাতে রঞ্জনবাবুর বাড়ি চড়াও হয়। রঞ্জনবাবু ও তার স্ত্রীকে বেধড়ক মারধর করেন। পরে স্থানীয় বাসিন্দারা তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। দুজনেই বারুইপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বারুইপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
কি হয়েছে আপনার?
ওই তো নয়শো কুড়ি টাকা পাবে চালের
হ্যাঁ,
চাইতে এসে আমি বলছি বুধবার পর্যন্ত আমাকে সময় দিয়েছে, আজকে সোমবার, এর ভিতরে এসেই টাকা দাও। আমি বলছি তো আমার তো বুধবার পর্যন্ত টাইম আছে, আমার তো এখন দুদিন আছে, আমি তো দেখি কোর্ট থেকে এসে আমি তোমার টাকা দেবো সন্ধ্যায় বা কাল সকালে দিয়ে দেবো, টাকা এখন দিতে হবে। এই বলেই আমাকে দুপুরবেলা আমার ঘরে ঢুকে ঘাড় ধাক্কা পাক্কা দিয়ে গেছে। আমি তো জিডি করেছিলাম থানায়, রাত্রিবেলা লোকজন নিয়ে এসে জিডি কেন করলাম থানায় কেন জানালাম। সন্ধ্যেবেলা প্রায় চল্লিশ জনের মতো লোক সাইকেলের চেইন, বাটাম, বাঁশ, রড, ভেজালি মেশিন সব নিয়ে আমার ঘরে ঢুকে পুরো সব ভাঙচুর করে তছনছ করে সমস্ত ঘরে আমার রক্ত বন্যা, সব পুলিশ ক্যাম্পে সব গেল, যে পুলিশ রিকভারি করলো সব, হ্যাঁ পুলিশ দেখে দুষ্কৃতীরা সব পালিয়েছে।
কারা এসেছিল এরা?
ওই তো আপনার ওই সুজন মিস্ত্রি, মিঠুন মিস্ত্রি, রঞ্জিত মিস্ত্রি, শ্যামল, তারপর
মিঠুন মিস্ত্রি।
এইভাবে প্রায় তিরিশ চল্লিশ জন অপরিচিত, নাম তো সব এখন মনে নেই আমার। এবং
ওরা
ঢুকিয়াও মারছে, সেই এত বড় পাথর সব আমার ঘর দরজা কিচ্ছু নাই, সব ভেঙে ফেলাইছে ঘরের ভিতরে।
ঘরে সব রক্ত।
আপ- আপনার নাম কি?
আমার নাম তপতি রায়,
ঘটনা কোথায় হয়েছে?
রামকৃষ্ণ।
রামকৃষ্ণ পল্লী, বেলে গেছি।
কোথায় সেটা? ফেলে গেছে।